আসসালামু আলাইকুম, আমি প্লাবন আর আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে একটি পাখি নিয়ে কথা বলবো, সেটা হলো ডাহুক পাখি। আর এটা হলো ডাহুক পাখির একটা বাচ্চা। আর এই পাখিটি মূলত দেখা যায় ধানের ক্ষেত, ঝোপঝাড়, এই কাদাযুক্ত জায়গায়। এই জায়গার মধ্যে এই পাখিটা খুবই দেখা যায়। আর এই পাখি মূলত এই পানির এদিকেই থাকে, পুকুরের ধারে কাছে। আর এটা খুব ভালো সাঁতার কাটতে পারে, কিন্তু উড়তে এটাকে তেমন দেখা যায় না। আর এই পাখিটা খুবই সুন্দর একটি পাখি। আর এটা আগে অনেক দেখা যেত, এখন আমাদের মানে খুব কমে গেছে, এই পাখিটি বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানে খুব কম দেখা যাইতেছে এখন। আর এই পাখিটি আজকে আমি ছেড়ে দেব, আর সেটার জন্য এইখানে নিয়ে আসছি, একটি পুকুরের পাড়ে পাড়ে নিয়ে আসছি এই পাখিটি ছেড়ে দেওয়ার জন্য। আর যদিও এটা বাচ্চা পাখি, আর এটা বাহিরে ও এখন নিজে নিজে খেতে পারবে, আর সেটার জন্য আমি আর ওকে রাখি নাই, আমি নিজেই ছেড়ে দিছি যাতে ও বাহিরে চলে ফিরে খেতে পারে। আর এইখানে এই পাখিটা আমি একটা দেখেছি এইখানেই থাকে ওর মাটা আর দুই তিনটা বাচ্চা নিয়ে, তার জন্য এই দিকেই ছাড়ছি। দেখা গেছে কি ও আবার ওদের সাথে একত্রিত হয়ে পড়তে পারবে, ওদের সাথে মিশে গেলে আর ওর কোনো চিন্তা থাকবে না, আবার ওই আগের মতো ওরা চলাফেরা করতে পারবে। আর সেটার জন্য এইখানে দিয়ে দিছি। আর পাখিটা খুবই সুন্দর আসলে এই পাখিগুলো। আর যখন ওদের মা দলবদ্ধ হয়ে মানে বাচ্চাগুলোকে একসাথে নিয়ে যায় দলবদ্ধ হয়ে, জিনিসটা আসলে দেখতে খুবই চমৎকার লাগে, মানে খুবই সুন্দর একটা বিষয়। আর আরেকটা কাহিনী কি হয়েছে, আমার বালিহাঁস এটা মানে আমার বাসা থেকে অনেক দূরে চলে আসছে, মানে মোটামুটি অনেকটা দূর, আমার 4-5 মিনিটের রাস্তা এরকম দূরে চলে আসছে। যদিও আমি বাড়ির আশপাশে অনেক খোঁজাখুঁজি করি, পাই নাই, আর তারপর পাইছি। তারপর আসলে এই জায়গা থেকে আমার এই বালিহাঁসটাকে হাতে ধরে নেওয়া কিংবা ডেকে ডেকে নেওয়া পসিবল না। আর সেটার জন্যে আমি একটা চালাকি করে আমার এই হাঁসটাকে নিয়ে আসছি। আমার এই হাঁসটা হলো মানে এই বালি হাঁসটা এই হাঁসের সাথে খুবই একসাথে ঘুরে, মানে এই হাঁসটা যেখানে যাবে সেখানে যাবে। আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পারতেছেন যে আমার হাঁসটা যেখানে যাচ্ছে এই বালি হাঁসটাও সেখানে যাচ্ছে। আর তার জন্যে আমি চালাকি করে এই হাঁসটাকে নিয়ে আসি, আর আসার পরে আমি এই হাঁসটাকে এইখানে দিয়ে দিই। আর তারপর আমার হাঁসটা ঠিকই বাড়িতে চলে যাবে, আর তার পিছন পিছন দেখা গেছে কি ও চলে যাবে, আর সেটার জন্যই দেই। আর দেখেন এখন একসাথে ওরা কত সুন্দর করে ঘুরতেছে। যদিও আরেকটা বালি হাঁস আছে, এটা আমাদের পুকুর পাড়ে, সেটাকে এখন দেখা যাচ্ছে না, আর সেটা এখন পুকুর পাড়ে আছে, ও আর ও বাসায় চলে আসছে। আর মূলত এই বালি হাঁসটাই আমি যতটুকু আইডিয়া করতেছি এটা একটা ফিমেল বালি হাঁস, আর এই বালি হাঁসটাই অনেক থাকে। আর এই যে দেখেন মানে কি বলবেন, বৃষ্টির সময় আমাদের এখানে মানে শিয়াল খুবই ডিস্টার্ব করে। কিছুদিন আগে আমার একটা রাজা হাঁস, একটা চীনা হাঁসকে আক্রমণ করছে, তারপর ওই চীনা হাঁস মারা গেছে। আর এখন দেখেন কয়টা শিয়াল আসছে, এই যে দেখেন এইখানে একটা, এই যে একটা, দুইটা, আর ওই জায়গায় আরেকটা আছে, তিনটা শিয়াল এইখানে ঘোরাঘুরি করতেছে। আর সো এখন পরিস্থিতি ভালো না, কারণ সবাই থাকবে ঘরের ভিতরে, বৃষ্টি পড়তেছে। আর এই সুযোগে ওরা আমার হাঁসটাকে আক্রমণ করতে পারে। আর ওই যে দেখেন ওইখানে একটা আছে, এই সুযোগে আসলে আমার হাঁসগুলোকে আক্রমণ করতে পারে। আর এখন আমার কাজ হলো হাঁসগুলোকে ঘরে তুলে নেওয়া। এই যে দেখেন রাজা হাঁসগুলো, আমার একটা অলরেডি রাজা হাঁস ওরা ধ্বংস করে দিছে এই শিয়াল। আমার চীনা হাঁস একটাকে মেরে ফেলছে, রাজা হাঁস একটাকে মেরে ফেলছে। আর এইভাবে আজকে যে শিয়াল আসছে সবগুলাকে মেরে ফেলবে, কারণ ওরা খুবই বাজে। 3-4টা শিয়াল আসছে। আর সেটার জন্য এই যে হাঁসদেরকে এইখানে খাবার দিলাম, ওই দেখেন বালি হাঁস ওইখানে খাচ্ছে। আমার হাঁসদেরকে খাবার দিলাম। আর এটা এখন হাঁসদেরকে সবাইকে এখন ঘরের মধ্যে নিয়ে চলে যাব, কারণ এই বৃষ্টির মধ্যে ওদেরকে ছাড়া যাবে না। বৃষ্টি কমলে দেখা গেছে কি হালকা আকাশটা পরিষ্কার হলে আর মানুষ বাহিরে বের হলে তারপর এদেরকে ছাড়া হবে। আর বৃষ্টির সময় আসলে শিয়াল খুবই আনিগুনি অনেকটা বেড়ে যায়, আর তখন আসলে ছাড়লে দেখা গেছে কি আমার যে কোনো একটা ক্ষতি করে দিতে পারে। আর সেটার সময় আমি বৃষ্টির সময় যতটুকু পারি চেষ্টা করি এই সকল হাঁসদেরকে ডেকে এনে আমি রুমের মধ্যে বন্দি করে দেওয়ার জন্য। আর আমি জানি না আসলে কি আমার এইখানে কি এরকম হয় না অন্য জায়গাতেও দেখা গেছে কি বৃষ্টির সময় শিয়াল বের হয়, এটা আসলে জানি না, কিন্তু আমার এইখানে দেখা গেছে কি বৃষ্টির সময় শিয়ালগুলো বের হয়। আর আমাদের পুকুর পাড়ে কাজ অনেক আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে পুকুর পাড়ে আমি যে আমাদের মাটি খননের কাজ করি। আর এখন এই যে এই পুকুর পাড়ের মধ্যে, পুকুর পাড় বলতে কি এটা অনেক বড় পুকুর, এটার মধ্যে এখন চুন দেওয়ার জন্য এই দেখেন চুন দিছি, কেমন ইয়া করতেছে চুনগুলো, মানে ভিতরে সালার ভিতরে পুরা একদম ইয়াক হয়ে গেছে, মানে গ্যাসের মতো বের হইতেছে পানিতে পড়ে। আর এই হলো আমার পুকুরের দৃশ্য পুরাটুক। আর অতি শীঘ্রই এখানে মাছ ছেড়ে দেব। আর এখন চুনটা দেওয়া হয়ে গেলে মাছটা ছেড়ে দেব। আর তার জন্য চুনের বস্তাগুলো এনে এইখানে রেখে দিছি।
কানা হয়ে গেছে।
এই দেখেন পুরা ফুলে গেছে, ভিতরে গ্যাস হয়ে ফুলে গেছে। আর কিছুদিনের মধ্যে মাছ ছেড়ে দেব, সবাই দোয়া করবেন। আর এইখানে পরবর্তীতে মাছ ছাড়ার পর আবার খনন করা হবে, তারপর এখন পুরোপুরি কাজ কমপ্লিট করা যায় নাই, তারপর আবার দেখা গেছে কি ভালো করেই মাছ ছাড়া হবে। আর এখন আপাতত নর্মালি কিছু মাছ ছেড়ে আপাতত এবারে সময়টা শেষ করি। আবার আমরা সামনে শীতে আবার এটাকে খনন করব, আর তারপর একদম পুরাপুরি মাছ চাষ আল্লাহর রহমতে এখানে শুরু হয়ে যাবে। আর এটার পাশাপাশি দেখা গেছে কি আরো অনেক চাষবাস শুরু হয়ে যাবে, কিছু গাছও লাগাবো এখানে। আর এই হলো আমার পুকুর পাড়ের দৃশ্য। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আমি যাতে এগুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আর এই দোয়াটাই করবেন। আর আজকের মতো আমার আপডেট এই পর্যন্তই, তেমন কোনো আপডেট নাই। আর বালিয়া হাঁসের ডিম দেখাইছিলাম আপনাদেরকে, আর সেটা পরবর্তীতে রেজাল্ট আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো যে কি রেজাল্ট পাইছি। আর এই হলো পুরাটা আমার পুকুর পাড়, পানি দিয়ে ভরে গেছে এখন। আগে পানি ছিল না বিধায় মাছ ছাড়তে পারি নাই, আর এখন পানি হয়ে গেছে অনেক আল্লাহর রহমতে। সো আল্লাহ হাফিজ।